আ বাবা, এই আমার কথাগুলো বাস্তবের সাথে মিলছে না মেলেনি বাবা? কথা বুঝছেন না বোঝেননি? আল্লাহ নবী দয়া নবী রহমত। তৃতীয় নাম্বার লক্ষ্য করে ডেকে বললেন, আল্লাহ নবী ডেকে বললেন, ওয়াল কাসুহু ওয়া তাদখুলুল ফিতান। এ বাবা সাহাবী দলের আগা, আমি আব্দুল্লাহ বেটা মুহাম্মদ তোমাদিগকে জানিয়ে দিলাম, সমাজে গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে মহল্লায় মহল্লায়, পাড়ায় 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 অশান্তির সংখ্যা বেড়ে যাবে, অশান্তি আর অশান্তি অশান্তি বৃদ্ধি হবে, সমস্যা একেবারে বাড়বে। আমি আপনাদের কটা কথা বলে বোঝাবো, শুনলে অবাক হয়ে যাবেন। সমাজে অশান্তির সংখ্যা বেড়েছে না কমেছে? একটা গ্রাম দেখাতে পারবেন যে গ্রামে অশান্তি নেই, যে পাড়ায় অশান্তি নেই, যে পাড়ার বাড়িতে বাড়িতে অশান্তি নেই? এ কথাগুলো আজকের নয়, আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে বিশ্ব নবী দো জাহানের বাদশাহ পিয়ারা নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কত বড় সায়েন্টিস্ট, সেদিন দাঁড়িয়ে আজকের কথাটা বলেছে। যেমন আমরা আয়না সামনে দাঁড়িয়ে নিজের চেহারা দেখতে যেমন অসুবিধা নেই, ঠিক আর কিছু বিশেষ কথা আপনি একটু খুলে বলুন। আল্লাহ নবী ডেকে আল্লাহ নবী ডেকে বললেন, বাবা সাহাবীরা, বাবা সাহাবীরা, তোমরা শুনে রেখে দাও, ওয়াল কাসুহু ওয়া তাদখুলুল ফিতানু ওয়া ইয়াকসুরুল খারাজু। বা সাহাবীরা তোমরা শোনো, কিয়ামতের আগে সমাজের তোমরা দেখবে হত্যার সংখ্যা পৃথিবীর জমিনে বেড়ে যাবে। বাবা, কিসের সংখ্যা বাড়বে বললেন? হত্যা। তার মানে মানুষ খুন করার সংখ্যা বাড়বে না কমবে? আচ্ছা, সমাজে খুন খারাপি হচ্ছে বলে মনে হয়? হচ্ছে বাবা? হ্যাঁ।
দিনে প্রত্যেকটা দিন মোবাইল খুললেই আপনি দেখতে পাবেন কি পরিস্থিতি সমাজে। একটা কুকুরের দাম আছে, কুকুরের নাম আধার কার্ডে তার নাম আছে, কিন্তু মুসলমানের বাচ্চার নাম আধার কার্ডে তো ভোটার কার্ডে আর নেই। ঠিক বলছি না ভুল বলছি? ভোটার কার্ডে কুকুরের বাচ্চার নাম জায়গা পাচ্ছে, কিন্তু মানুষের নাম ভোটার কার্ডে জায়গা পাচ্ছে না। রসুল বললেন, আখেরি জামানা, শেষ সময় তোমরা লক্ষ্য করে দেখবে মানুষের হত্যার সংখ্যা সমাজে বৃদ্ধি পাবে। যে মার্ডার করলো আর যাকে করলো দুজনেই জানবে না যে আমি কেনই মার্ডার করলাম, আর যাকে করা হলো সেও জানবে না যে আমাকে কেনই বা মার্ডার করলো। এই পরিস্থিতি এসছে না আসেনি বাবা? আজকে সমাজে যদি একটা চাওয়ালাকে মার্ডার হতে হয়, এর থেকে দুঃখ আর কিছু হতে পারে? আচ্ছা, ওই চাওয়ালার যে মার্ডার করলো ওর কাছ থেকে কি পাবে বাবা? এমন কিছু তো আহামরি কিছু জিনিস পাবে বলে মনে হয়? পাবে না। সমাজে লক্ষ্য করলে দেখা যায় এমনও কিছু মানুষকে দুনিয়া থেকে বিদায় নিতে হচ্ছে, অন্যায়ভাবে গলায় পা দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে, যার কোনো কারণই খুঁজে পাওয়া যাচ্ছে না। আল্লাহ নবী হাদিসের ভিতরে লক্ষ্য করে বললেন, আয-জানি লা ইয়াজনি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিনুন, আল কাতিলু লা ইয়াকতালু হিনা মুমিনুন, আশ-শারিবু লা ইয়াশরাবু হিনা ইয়াশরাবু ওয়া হুয়া মুমিনুন, আল কাতিলু লা ইয়াকতালু হিনা ইকতালু ওয়া হুয়া মুমিনুন। ভাইরা বাবাজিরা, আল্লাহ নবীদের নবী আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে তিনি বললেন, পৃথিবীর জমিনে এমন একটা সময়, এমন একটা কাল আমার উম্মতে মুহাম্মাদীদের কাছে আসবে, যে সময় তোমরা লক্ষ্য করে দেখতে পাবে সমাজে বেহায়াপনা একেবারে বৃদ্ধি পাবে, জেনা ব্যভিচারীর সংখ্যাটা অত্যাধিক পরিমাণে সমাজে বেড়ে যাবে। আমার ভাইরা বাবাজিরা, কলিজার টুকরা মুসলমানেরা, আমি আপনাদের কি কথা বলবো?
একটু ঠান্ডা মাথায় কথাটাকে বোঝার চেষ্টা করুন। যে সময় দাঁড়িয়ে আমরা আজকের দিনে এই জায়গায় বসেছি, দিন শরিয়াতের কিছু কথা জানবার জন্য বসবার জন্য বসেছি, কিন্তু এক শ্রেণীর মানুষ এখনো পর্যন্ত তারা অন্যায় কাজের সাথে লিপ্ত আছে, তারা খারাপ কাজের সাথে লিপ্ত রয়েছে। নবী সাহাবীরা ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর জেনা বিচার সমাজের মাটিতে বৃদ্ধি পাবে, হুজুর আপনি এমন করে কি কথা বললেন? আবার নবী ডেকে বললেন, বাবা সাহাবীরা, সমাজের মানুষেরা তারা এমন করে বুঝতে পারবে, তারা এমন করে তাদের এমন করে বিষয়টা তারা লক্ষ্য করে দেখবে না। ছেলে চাচির সাথে সম্পর্ক করবে, চাচি ভাইপোর সাথে সম্পর্ক করবে, এমন করে সমাজের মাটিতে এমন করে লক্ষ্য করলে দেখা যাবে কেউ আর বাদ বিচার করবে না, কে খালা, কে ফুফু, কে মামি, কে নানি, কে দাদি, এমন সমস্যা আজকে সমাজে দাঁড়িয়ে সমাজের মাটিতে দেখতে হচ্ছে না হয় নাই? কথা বুঝছেন না বোঝেননি? আজকের দিনে দাঁড়িয়ে এই জিনিস আমাদের দেখতে হচ্ছে না হয়নি? রসুল কিন্তু চোদ্দশো বছর আগে বলেছে কিয়ামতের আগে ঘটবে। হ্যাঁ, বাপ বিয়ে করেছে মাকে, আর ছেলে বিয়ে করেছে তার মেয়েকে। এরকম সময় আপনারা খবর পেয়েছেন? কথা বলতে পারেননি? তার মানে কি, এক কেজি মিষ্টিতে সব কুটুম একসাথে যেতে পারবে। কথা বলতে পারেননি মনে হয়। ও ভাইরা বাবাজিরা, আল্লাহ নবী দয়ার নবী রহমতের নবী আমার দিকে বললেন, ইরফাউল ইলম, ইরফাউল ইলম, এ বাবা সাহাবীর দলেরা, তোমরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, এমন একটা জামানা, এমন একটা সময় উম্মতি মুহাম্মাদিদের কাছে দেখা দেবে, যে সময় তোমরা লক্ষ্য করে দেখতে পাবে আমার আল্লাহ পাক প্রকৃত জ্ঞান, সেই জ্ঞানটা আমার আল্লাহ তিনি তুলে নেবেন। সাহাবীরা ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আল্লাহ প্রকৃত জ্ঞান তুলে নেবে, আল্লাহ এমন করে জ্ঞান তুলে নেবে, তার মানে কি কোরআন তুলে নেবে? আল্লাহ নবী ডেকে বললেন, বাবা সাহাবীরা, না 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 না, আল্লাহ কোরআন তুলে নেবে না, তবে তোমরা শুনে রাখো, আমার আল্লাহ পাক পৃথিবীর জমিন থেকে ওলামাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে, ইন্তেকাল দিয়ে দুনিয়া জমিন থেকে আমার আল্লাহ জ্ঞানটাকে তুলে নেবে। আবার এখন আপনাদের এরিয়ায় দু দশ কিলোমিটার বিশ কিলোমিটার এরিয়ার ভিতরে একটা ভালো আলেমের নাম বলতে পারবেন? কথা বলতে পারেননি? হ্যাঁ, আগে আপনাদের এলাকায় ছিলেন খালেক সাহেব হুজুরের নাম শুনেছেন আপনারা? কতদূর বাড়ি বলেন না? আচ্ছা, ও লোকটাকে যদি কবরের পাশে গিয়ে একটা মশলা লিখে জিজ্ঞেস করা হয় বলে দেবে? হ্যাঁ, এখন মশলা জানতে গেলে আমাদের মতো হাইব্রিডের কাছে এসে মশলা জানলে এই মশলায় কাজ হবে? হ্যাঁ, দেখো চাচা বলছে কাজ হবে না। তার মানে প্রকৃত এলেম, প্রকৃত আলেম যারা, তারা দুনিয়া থেকে আল্লাহ তাদেরকে ইন্তেকাল দিয়ে, মৃত্যু দিয়ে প্রকৃত জ্ঞানটাকে আল্লাহ তিনি আসমানে তুলে নেবেন। আমার নবী সাহাবীদের ডেকে বললেন, বাবা, কিয়ামতের বহু আলামতের ভিতরে বিশেষ বিশেষ এই আলামতগুলো যখন দেখবে, জ্ঞানী গুণী শিক্ষিত মানুষেরা যখন দুনিয়া থাকবে না, অজ্ঞ ব্যক্তিরা সমাজের লিডার হবে, নেতা সাজবে, তারাই সমাজের বিশেষ বিশেষ ফতোয়া ফারায়েজ গুলো মানুষকে দেবে, আর মানুষ গোমরাহি হয়ে ঈমান হারা হয়ে যাবে। সমাজের দিকে একটু লক্ষ্য করে দেখুন, একটু চোখটা খুলে দেখুন যে আমাদের আশপাশে সমাজের কি হাল, কি অবস্থা। একটু আপনি চোখ খুললেই বুঝতে পারবেন যে সেই শিক্ষায় সেই শিক্ষিত মানুষ আর পৃথিবীতে তারা নেই। একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলিহি। ও ভাইরা বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের ভিতরে স্পষ্ট করে আমার আল্লাহ জানিয়ে দিলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাহাব আমার নবী সাহাবীরা লক্ষ্য করে আল্লাহ নবী কি ডেকে বললেন, মক্কার কুফারে কুরাইশেরা আমার নবী কি ডেকে বললেন, ওগো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আপনি বলে দিন কিয়ামত কবে হবে? আমার নবী ডেকে বললেন, বাবা কিয়ামতের খবর আমি মুহাম্মাদের কাছে নাই, তবে কিয়ামতের আগে এই বিষয়গুলো যখন তোমাদের সামনে ঘটতে থাকবে বাবা তোমরা বুঝে নেবে কিয়ামত আর বেশি বাকি নাই, বাকি নাই, বাকি নাই, কিয়ামত তোমাদের নিকটে পৌঁছে গেছে। এতগুলো কথা প্রত্যেকটার উপরে হাদিসের রেফারেন্স দিয়ে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, যাতে কিয়ামতের আগে এই এই জিনিসগুলো আমার সমাজে ঘটছে, এটা বাস্তব আপনি নিজে প্রমাণ পাচ্ছেন। ঠিক না বে ঠিক? আল্লাহ নবীকে ডেকে বলেছিলেন মক্কার কুফারে কুরাইশেরা, মক্কার কুফারে কুরাইশরা লক্ষ্য করে ডেকে বললেন, মুহাম্মদ আপনি বলবেন মা হুয়ার রূহ, রূহ কাকে বলে? আ বাবা, রূহ কোনটা আপনারা বলতে পারবেন? রূহ কি জানা আছে? হ্যাঁ, যেটা সাহায্যে আমি আপনি কথা বলছি, এটার নাম কি? একটা মানুষের ভিতরে কয়েকটা জিনিস থাকে, আমি আপনাকে বলে দিচ্ছি। এমন করে একটা মানুষের শরীরের ভিতরে একটা রূহ থাকে আর দুটো নফস থাকে, তিনটে নফস থাকে। একটা নফসের নাম হলো নফসে মুতমাইন্নাহ, নফসে লাওয়ামা, নফসে আম্মারা। একটা মানুষের শরীরের ভিতর থেকে এই তিনটে নফস যখন বেরিয়ে যায় তখন লোকটা রাতের বেলা দিনের বেলা ঘুমিয়ে যায়। আর যখন ব্যক্তিটির ভিতর থেকে এই তিনটে নফস আর একটা রূহ যখন বেরিয়ে যায়, লোকটা তখন ডেথ হয়ে যায়। কথা বুঝতে পারলেন না পারেননি? লোকটা দুনিয়া থেকে ইন্তেকাল করলেন, বিদায় নিলেন। প্রশ্ন করলেন, হুজুর মা হুয়ার রূহ, রূহ কি? আল্লাহ রসুল বললেন, রূহ হলেন আমার আল্লাহর অর্ডার বা হুকুম। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর অর্ডারে আল্লাহর হুকুমে ভিতরে ঢোকে, আল্লাহর অর্ডারে আল্লাহর হুকুমে এখান থেকে বেরিয়ে কে বেরিয়ে চলে যায়। ও ভাইরা বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে স্পষ্ট করে আমার নবীকে লক্ষ্য করে ডেকে বললেন, ওগো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আমি আল্লাহ পাক তোমাকে জানিয়ে দিলাম, ওয়ায়ুনাজ্জিলুল গাইস ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুন বিআ ওয়া মা তাদরি নাফসুন মা যা তাকসিবু গাদা। আল্লাহ পাকের কোরআন লক্ষ্য করে পৃথিবীর মানুষকে ডেকে বললেন, এ পৃথিবীর মানুষেরা তোমরা শোনো, আমি আল্লাহ পাক তোমাদিগকে জানিয়ে দিলাম, এই জ্ঞান পৃথিবীর কোন ব্যক্তির ভিতরে নাই। আমি আল্লাহ পাক কিয়ামতের জ্ঞান একমাত্র আমি আল্লাহ আমার মধ্যে, আর মায়ের গর্ভের ভিতরে বাচ্চাটা কি বাচ্চা আছে, বাচ্চার জ্ঞান পৃথিবীর কোন ব্যক্তির কাছে নাই। এ জ্ঞান একমাত্র আমি আল্লাহ আমার কাছে রয়েছে। এই বাচ্চাটা এমন করে বেটা ছেলে হবে না মেয়ে ছেলে হবে, এই বাচ্চাটা পৃথিবীর জমিনে এমন করে এমন করে স্মৃতি শক্তি সম্পন্ন হবে, এই বেটা ছেলেটা মেয়ে ছেলেটা পৃথিবীর জমিনে ভালো হবে না কালো হবে, এর জ্ঞান পৃথিবীর কোন ব্যক্তির ভিতরে নাই। এর জ্ঞান কেবলমাত্র আমি আল্লাহ আমার কাছে রয়েছে। এই জ্ঞান পৃথিবীর আর কোন ব্যক্তির কাছে নাই। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ও ভাইরা বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিনের একজন নবী ছিলেন, যে নবীটির নাম হলো হযরত ঈসা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম। নাম শুনেছেন তো নাকি বাবা? ঈসা নবীর নাম শুনেছেন? ঈসা নবীর বাপের নাম কি? হ্যাঁ, ঈসা নবী বাপ নানা আছে? জোরে বলুন, নানা আছে। তাহলে নানার নাম হলো ইমরান, নানির নাম হান্নানা। আল্লাহর কোরআন ডেকে বললেন, ইদ ক্বালাত ইমরাতু ইমরান রাব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি মা ফি বাতনি মুহাররারা। আল্লাহ রাব্বুল আলামিনের নবী হযরত ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মা, যার নাম হলো আম্মা জান মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যখন তিনি তার মায়ের গর্ভের ভিতরে ছিলেন, আমি আপনাদের যেটা বোঝাতে চাইছি কথাটা কি ঠান্ডা মাথায় বোঝুন। মায়ের গর্ভের ভিতরে কি বাচ্চা আছে পৃথিবীর ডাক্তারিরা অনুমান করতে পারে, ফটোর ভিতর দিয়ে তারা বুঝতে পারে বেটা ছেলে না মেয়ে ছেলে, কিন্তু এটা বলতে পারে কে ছেলেটা ভালো না মন্দ?
জোরে বলুন, এ জ্ঞান কার ভিতরে রয়েছে? আল্লাহ ডেকে বললেন, এ জ্ঞান পৃথিবীর কোন ব্যক্তির কাছে নাই, এ জ্ঞান একমাত্র আমি আল্লাহ আমার কাছে রয়েছে। মায়ের পেটের ভিতরে কি বাচ্চা আছে, এই বাচ্চাটা ভালো হবে না মন্দ হবে, এমন করে সাদা হবে না কালো হবে, বেটা ছেলে না মেয়ে ছেলে, ভালো মন্দের বিষয় জ্ঞান একমাত্র আমি আল্লাহ আমার মধ্যে রয়েছে। আম্মা জান মারিয়াম যখন মায়ের গর্ভের ভিতরে হান্নানা আল্লাহর কাবায় গিয়ে দাঁড়িয়ে আল্লাহকে ডেকে বললেন, রব্বুল আলামিন আল্লাহ, আমি তোমার বান্দি হান্নানা, আমি তোমার কাছে এমন করে মান্নত করলাম, তুমি আমার গর্ভে যে বাচ্চাটা রেখেছো এই বাচ্চাটা দুনিয়ায় ভূমিষ্ঠ হলে আমি তোমার কাবার মেহমান হিসাবে তোমার কাবার ঝাড়ু দেওয়ার জন্য মেহমান আমি বানিয়ে দেব। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আচ্ছা, মা কি জানে পেটের ভিতরে ছেলে আছে না মেয়ে আছে? হ্যাঁ, মানত করলেন কার কাছে? কার কাছে? আল্লাহর কাছে মানত করলেন, আল্লাহ তুমি আমার গর্ভে যে বাচ্চাটা দিয়েছো এই বাচ্চাটা পৃথিবীতে ভূমিষ্ঠ হলে তোমার কাবার মেহমান বানিয়ে দেব। ও ভাইরা বাবাজিরা, আম্মা জান মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি হান্নানার পেটের ভিতরে গর্ভে আল্লাহ রাব্বুল আলামিন পরওয়ারদিগার বিনিয়াজ আম্মা জান মারিয়ামকে দুনিয়ায় ভূমিষ্ঠ করালেন। ভূমিষ্ঠ করানোর পরে আম্মা জান হান্নানা আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ আমি আপনার কাছে মান্নত করেছি, আপনি আমার গর্ভে যে বাচ্চাটা দেবেন আমি আপনার কাবার মেহমান বানাবো। আল্লাহ, এটা তো বেটা ছেলে নয়, এটা তো মেয়ে ছেলে। আল্লাহ ডেকে বলেন, হান্নানা, এই মেয়েটার ভিতরে এমন আমি আমি আল্লাহ পাক এমন বিশেষত্ব দিয়েছি যেটা দশটা বাচ্চার ভিতরে ওই বিশেষত্ব নাই। আমি আল্লাহ জানি এর ভিতরে কি দিয়েছি, কেটা কেবলমাত্র আমি জানি, আমি ছাড়া পৃথিবীর আর কোন ব্যক্তি জানে না। হান্নানা তার কথা মতো কাজ তিনি কমপ্লিট করে নিলেন। এই পরিস্থিতি লক্ষ্য করে দেখা গেল, আমি আপনাদের যেটি বলছি, মায়ের পেটের ভিতরে কি আছে জানি একমাত্র আমার আল্লাহ। কিয়ামতের খবর পৃথিবীর কেউ জানে না, জানি আমার আল্লাহ। তৃতীয় নাম্বারের কথাটা বলার আগে কথাটা মনে রাখুন, আম্মা জানা হান্নানা তিনি কি করলেন, নিজের বাচ্চাটাকে নিয়ে গেলেন, এমন করে কাবায় নিয়ে গেলেন। এই কাবায় নিয়ে যাবার পরে কাবার এমন করে দায়িত্বে যিনি ছিলেন, ইমাম যিনি ছিলেন, তিনি আর অন্য কেহ নয়, তিনি হলেন হযরত জাকারিয়া নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি হলেন হযরতে আম্মা জান মারিয়ামের মারিয়ামের খালু হিসাবে হন। তিনি এমন করে ওই জায়গায় তিনি রয়েছেন, তানার কাছে এমন করে দায়িত্বে দিলেন। এই দায়িত্বে দেওয়ার পরে ভাইরা, বাবাজিরা, কলিজার টুকরা মুসলমানেরা, ঠান্ডা মাথায় কথা নাকি বুঝবার চেষ্টা করে। আম্মা জান মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে তার মা হান্নানা বলেছিলেন, আল্লাহ আমি মানত করেছি, আমার মানতের জায়গায় তো বেটা ছেলে নয় মেয়ে ছেলে। আল্লাহ বলেছিল এর ভিতরে আমি আল্লাহ কি দিয়েছি এটা তুমি জানো না। যখন আম্মা জান মারিয়াম এমন করে জাকারিয়া নবী এমন কাজ করে কাছে যখন থাকেন, তিনি একটা এমন করে খানায় কাবার পাশে একটা রুমের ভিতরে আম্মা জান মারিয়াম থাকেন। এই মারিয়াম থাকার পরে লক্ষ্য করে দেখা যায় জাকারিয়া নবী যখন মাঝে মধ্যে দেখা করতে যায়, এই দেখা করতে যাবার পরে আম্মা জান মারিয়ামের ঘরের ভিতরে বিনা অক্সিজেনের ফল ফ্রুট গুলো নবী জাকারিয়া দেখে তিনি অবাক হয়ে যান। আম্মা জান মারিয়ামকে ডেকে বললেন, মারিয়াম, এই অক্সিজেনের খাবার তুমি কোথা থেকে, কে তোমাকে দিয়ে যায়? আম্মা জান মারিয়াম ডেকে বলেছিলেন, ক্বালা হুয়া মিন ইনদিল্লাহ, তিনি হলেন আমার আল্লাহ, আল্লাহর তরফ থেকে খাবারটুকু আল্লাহ স্বয়ং নিজে আমার কাছে পৌঁছে দেয়। এটা জোরে বলুন, সবাই মিলে বলেন। আল্লাহ কি বলেছিলেন হান্নানাকে? হান্নানা, তোমার পেটের ভিতরে কি বাচ্চা তুমি ভূমিষ্ঠ করেছো তুমি জানো না, কিন্তু আমি আল্লাহ জানি। ইয়ার আর পৃথিবীর আর পঞ্চাশটা একশো বাচ্চার মতো এ বাচ্চাটা নয়, একে আমি আল্লাহ স্পেশাল করে আমি আল্লাহ তোমার গর্ভে প্রেরণ করেছি। জোরে বলুন।
আম্মা জান মারিয়াম এমন করে খানায় কাবার একটা কক্ষের ভিতরে তিনি থাকেন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি চাইলেন মারিয়ামের গর্ভ থেকে একটা পুত্র সন্তান পৃথিবীতে ভূমিষ্ঠ করাবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন পরওয়ারদিগার বেনিয়াজ তার ইচ্ছা মারিয়ামের গর্ভ থেকে একটা পুত্র সন্তান পৃথিবীতে, যারে নবী হিসাবে আমার আল্লাহ বিবেচিত করবেন, তা কেমন করে পুরুষ ছাড়া আল্লাহ পাক গর্ভ থেকে বাচ্চা ভূমিষ্ঠ করাবেন। এই রকম পরিস্থিতিতে আম্মা জান মারিয়ামের এক তারিখে গোসলখানার ভিতরে আম্মা জান মারিয়াম তিনি গোসল করবেন। হঠাৎ আমার আল্লাহ পাক জিবরিলকে ডেকে বললেন, জিবরিল যাও, চলে যাও, চলে যাও, আমার মারিয়াম গোসলখানার ভিতরে, আমার মারিয়ামের কাছে চলে যাও, আর আমার মারিয়ামের কাছে গিয়ে তাকে স্পর্শ করবে না। তাফসীর কারকেরা কয়েকটা মত প্রকাশ করেছেন। কেহ বলেছেন এমন করে মুখের ভিতরে ফুঁক দিয়েছেন, আবার কেহ বলেছে তানার শরীরে ফুঁক দিয়েছেন। আম্মা জান মারিয়ামের গোসলখানার ভিতরে হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রবেশ করলেন।
একটা মহিলার রুমের ভিতরে যখন আচানক কোন এক ব্যক্তি ঢুকবে, ভয় পাবে না? পাবে না? পাবে না? পাবে না? ভয় পাবে। আম্মাজান মারিয়াম সর্বপ্রথম এই বাক্যটা তিনি মুখ দিয়ে বার করলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ, বিতাড়িত শয়তানের হাত থেকে আমি আপনার কাছে পানা চাই। একটু জোরে বলুন, একটু জোরে বলেন। পৃথিবীতে সর্বপ্রথম যদি আল্লাহর কাছে শয়তানের হাত থেকে যদি পানা চাইতে হয়, তিনি আর অন্য কেহ নয়, তিনি আম্মাজান মারিয়াম গোসলখানার ভিতরে দাঁড়িয়ে আল্লাহর কাছে শয়তানের হাত থেকে সর্বপ্রথম এই শব্দটা তিনি তানার মুখ থেকে বলেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আম্মাজান মারিয়ামকে লক্ষ্য করে রেখে বলছে, মারিয়াম, আমি পৃথিবীর অন্য কোন শয়তান আমি নই, আমি হলাম আল্লাহর মালাইকা ফেরেশতা হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম। একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন। মারিয়াম ডেকে বললেন, আপনি জিবরিল হন আর যেই হন, আর আপনি আমার বাথরুমের ভিতরে ঢুকলেন, গোসলখানায় ঢুকলেন, তা আপনি আমাকে নক না করে ঢুকলেন কি করে?
জিবরিল ডেকে বললেন, আমি এসেছি আপনাকে একটা সুসংবাদ শোনাতে, ভালো খবর দিতে, যে খবরটা শুনলে তুমি আনন্দে বাগে বাগ হয়ে যাবে। মারিয়াম ডেকে বললেন, এই মুহূর্তে আমি আপনার থেকে ওই খবরটা শোনার আগে আপনি আমার গোসলখানা থেকে একটু বেরিয়ে যান। জিবরিল ডেকে বললেন, মারিয়াম, ফারিস্তাদের।